আপনি এসেছেন, কিছু কথা আপনাকে আমার আজকে বলতেই হবে, কারণ মানুষ মরণশীল। আমরা খুব স্বল্প সময়ের জন্য ইহধামে এসেছি। কখন কে পৃথিবী থেকে চলে যাব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানে। আমরা কেউ কিছু বলতে পারবো না কখন কার ডাক পড়ে যাবে। প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, প্রিয় মুসল্লিয়ান একরাম, আমি একটু আগেও আপনাদের উপস্থিত থাকার জন্য একটি কথা বলেছিলাম। আমি 1976 সালে 10ই অক্টোবর রাজনৈতিক কারণে গ্রেপ্তার হয়েছিলাম। আমি একাধারে 5 বছর জেলখানায় আবদ্ধ ছিলাম। ঢাকা, ময়মনসিংহ, টাঙ্গাইল। ঢাকা সেন্ট্রাল জেলে যখন আমার 14 বছর কারাদণ্ড হয়, আমার মা আমাকে দেখতে গিয়েছিলেন। কাঁদতে কাঁদতে চোখ গা হয়ে গেছে। তিনি বলেছিলেন, শাহজাহান, আমি হয়তো জীবদ্দশায় তোকে আর বাইরে দেখতে পাবো না। আমার অনেক আশা ছিল, তোকে নিয়ে অনেক আশা ছিল, তোকে লেখাপড়া শিখাবো, চাকরি করবি, বাসা বাড়ি করবি, আমি তোর বাসায় থাকবো, যাব। কিন্তু আমার সে আশা পূরণ হল না। আমাকে তুই মাফ করে দিস। আমি তোকে দোয়া করে গেলাম, হয়তো আমি তোকে পাবো না, তুই আমাকে বাইরে পাবি না। বিভিন্নভাবে কথা বল, কেঁদে ব্যাকুল হয়ে ফিরে এসেছি। আমি সে রাতে 8 পৃষ্ঠা বড় তার 8 পৃষ্ঠা একটা চিঠি লিখেছিলাম মাকে। সারা রাত জেগে একটা চিঠি লিখেছিলাম, মা তুমি দোয়া করো, আমি খুব তাড়াতাড়ি তোমার কাছে ফিরে আসবো।
আমি ফিরে এসে আমি একটি মাদ্রাসা করব আমার গ্রামে। আমি একবার নির্বাচন করব ইউনিয়ন পরিষদে, আমি শহরে বাসা করব। বিভিন্ন কিছু লিখে 8 পাতা চিঠি লিখেছিলাম। বয়স কম ছিল, পাগল পারা হয়ে চিঠি লিখেছিলাম। চিঠিটা এখনো আমার কাছে আছে। মাকে চিঠি লেখার 2 বছর 4 মাস পরে আমি জেলখানা থেকে মুক্ত পাই। 14 বছর জেল হয়েছিল আমার। আল্লাহ রাব্বুল আলামিন অশেষ মেহেরবানিতে মা বাবার দোয়া, আপনাদের দোয়া আমি বের হয়েছিলাম। আমি এসেই মাদ্রাসায় হাত দিয়েছিলাম। আমার গ্রামের সকল লোক ছিল অসহায়, একটা পরিবারও ঘরের ধানের ভাত খেতে পারে নাই। আমার গ্রামের প্রত্যেকটি লোকের পেশা ছিল মাটি কাটা, খড়ি কাটা, কয়লা পোড়া। আমি তাদের নিয়ে, এটা এখানে ভীষণ জঙ্গল ছিল, এই জায়গাটা আমার মা বাবা ভাইয়েরা দিয়েছে এবং আমার শ্বশুর দিয়ে এই এলাকার প্রত্যেকটি বাড়ির থেকে গাছ কাঠ বাঁশ কেটে ধান তুলে এনে মাদ্রাসা করেছি। আজকে 24 জন শিক্ষক কর্মচারী, ছাত্র সংখ্যা প্রায় 400, এমপিভুক্ত হয়েছে, সবাই বেতন পায়। আল্লাহ রাব্বুল আলামিন তার দয়া তার রহমতে আমার আশা পূরণ করেছে। আমি একবার নির্বাচন করে চেয়ারম্যান হয়েছিলাম, মা বাবা দেখে যেতে পারেনি। বাসা করেছি সখীপুরে, ছোট হোক, বাবা মা দেখে যেতে পারেনি। নেতা আপনি আসেন, এখানে সরকারি কোনো অনুদান এর আগে আমরা পাইনি। এক কথা ভিক্ষা করে প্রত্যেকের সাহায্য সহযোগিতা নিয়ে এই মাদ্রাসাটি করেছি। এখানে কোনো বিরোধ নাই, দ্বন্দ্ব নাই। যাদের নিয়ে মাদ্রাসা শুরু করেছিলাম, আমার আপন বড় ভাই, আমার বাবা, আমার পাশের বাড়ির আমার বন্ধু, মুরব্বী যারা কেউ নাই, দু একজন মানুষ আছে, একমাত্র আমার বড় ভাই আজকে যিনি সভাপতি, তিনি এখন বেশি দেখভাল করেন। আমি দূরে থেকে আমিও দেখতে পারি না।
আমার মাদ্রাসার রেজাল্ট অত্যন্ত ভালো, যদিও পরিবেশ তত উন্নত না, কিন্তু রেজাল্ট ভালো, শিক্ষক স্টাফ ভালো। আপনি আজকে এসেছেন, আমার দলের সকল নেতাকর্মী এসেছে, আমার অন্তর ভরে গেছে। আমার শুধু এতটুকু বলার ছিল আপনার কাছে, আমি এলাকার মানুষের কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ। তারা সহযোগিতা করে আমাকে মাদ্রাসা করেছে। আপনার সহযোগিতায় গত 5ই আগস্টের পরে সখীপুর টু আলিশার বাজার রাস্তা হয়েছে আপনার মাধ্যমে। এ মাসেই টেন্ডার হবে। এলাকার লোক অনেকেই জানেন, অনেকেই জানেন না। আমি রাস্তা করেছি, এটা অনেকেই জানেন, কিন্তু আমার নেতা এডভোকেট আহমেদ আজম খানের সহযোগিতায়, তার ইশারায়, তার পরামর্শে এবং তার ইঙ্গিতেই সকল কিছু হয়েছে। মহানন্দপুর টু আলিশা বাজার এই রাস্তাটাও হয়ে গেছে। এই মাদ্রাসার যে টোয়াল হয়েছে এবং আরো কিছু বেশ অর্থ, প্রায় 7 লাখ টাকার মতো এই মাদ্রাসায় এসেছে এবার। এই 5 তারিখের পরে সকল কিছুর অবদান আজকে আমার এই নেতার, তিনি এসেছেন। আমি ধন্য, আমি গর্বিত, আমি পুলকিত। প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, শুধু আমার ভিতরের আকুতি, আমার ভিতরের কথাগুলো আজকে বললাম আপনার উদ্দেশ্যে। আর এখানে আমার অনেক বন্ধু বান্ধব, নেতা কর্মী, আমি যাদের নিয়ে দিন রাত 24 ঘন্টা মধ্যে 18 ঘন্টা যাদের সাথে থাকি, আপনারা সবাই আজকে এখানে আসছেন, যার জন্য আজকে আমার কথাগুলি বলতে হইল। আমি 1/11-এ গ্রেপ্তার হয়েছিলাম। 33 দিন পরে আমি বের হয়ে আবার যেদিন আসি মাদ্রাসা মিলাদ মাহফিলে, পরের দিন আবার আমাকে গ্রেপ্তার করে।
এই পাশের বাড়ি আমার শ্বশুর বাড়ি, এই যে মাদ্রাসার সাথে। আমার শাশুড়ি সংবাদ শুনে ঘর থেকে একটু দৌড়টা বের হয়ে সেখানেই মারা যায়। আমি জানি না, আমি কয়েকদিন পরে জানি যে আমার শাশুড়ি আমার সংবাদ শুনে মারা গেছে। কাজে এই প্রতিষ্ঠানটি করতে গিয়ে বহু যন্ত্রণা, বহু কষ্ট, বহু আঘাত পেয়েছি। প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, এই মঞ্চের পাশেই আমি নিয়ত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেয়, আমার শেষ নিঃশ্বাসটি ত্যাগ হওয়ার পরে এই মাদ্রাসা মসজিদের পাশেই আমার জায়গা করে নিয়েছি কবরস্থান, আমি সেখানে থাকব। মাদ্রাসা কর্তৃপক্ষের কাছ থেকে রেজলিউশন করে নিয়েছি।